আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি ব্যবসায়ী ভাইদের জন্য একটা বিশেষ সুখবর নিয়ে আসছেন?
জি ভাই, ব্যবসায়ী ভাইদের জন্য আমরা একটা সফটওয়্যার নিয়ে আসছি। সফটওয়্যারটা হচ্ছে যে কোনো ব্যবসায়ী ভাই যদি মোবাইল অ্যাক্সেসরিজ, কম্পিউটার অ্যাক্সেসরিজ অথবা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করেন, তারা চাইলে তাদের দোকানে বসেই হোলসেলে পণ্য কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
আর দোকান মার্কেট আসতে হবে না,
না, তার মার্কেটে আসতে হবে না।
মানে 64 জেলা যেখানে থাকুক,
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে সে অর্ডার করতে পারবে।
এই যে আপনার দোকানে হাজার হাজার পণ্য আছে, এগুলো কি ওইখানে বসে অর্ডার করা যাবে?
জি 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 জি, আমাদের এখানে প্রায় 10,000 প্লাস পণ্য আছে।
কি কি আইটেম আছে?
আমাদের এখানে হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ, কম্পিউটার অ্যাক্সেসরিজ এবং ইলেকট্রিক পণ্য, সব ধরনের পণ্য রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই মার্কেটে তো যে প্রোডাক্টগুলো আছে আমরা সরাসরি এসে যে প্রোডাক্ট যে দামে কিনি, আপনার ওয়েবসাইট থেকে একই দামে কিনতে পারবো?
জি জি জি, একই দামে এবং অনেক ক্ষেত্রে অনেক কমে পাবে আরো।
সেটা সম্ভব?
জি, সেটাও সম্ভব। আসুন আমরা আপনাদের পরিচয় করে দিই আমাদের সফটওয়্যারটার সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন, এটা হচ্ছে পাইকারি ইলেকট্রনিক্স অ্যাপস। হ্যাঁ, পাইকারি ইলেকট্রনিক্স।
হ্যাঁ, অ্যাপসের নাম হচ্ছে পাইকারি এডিট।
এটা পাবে কোথায়? ধরেন প্লে স্টোরে যাবে সে, প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে পাইকারি নামে, পাইকারি ইলেকট্রনিক্স লিখে সার্চ করবে।
হ্যাঁ,
সার্চ করলেই দেখেন একটা অ্যাপস চলে আসছে, কমলা কালার লোগো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই অ্যাপসটা সে ইনস্টল করবে। দেখেন আমাদের কাছে ইনস্টল করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন।
এই যে অ্যাপসে ঢোকার পর দেখেন ফার্স্ট ইন্টারফেসটা কিরকম দেখতে, অনেক সুন্দর। ধরেন কারো পাওয়ার ব্যাংক লাগবে, সে দেখেন পাওয়ার ব্যাংক এখানে কি সুন্দর করে সাজানো আছে, সবগুলো পাওয়ার ব্যাংক সে দেখতে পারবে। এখানে আমরা ধরেন কেউ যদি এই সফটওয়্যারে পণ্য খুঁজে বের করতে চায়, তার জন্য সহজ সমাধান হচ্ছে সার্চ করবে সে। হ্যাঁ, এই ধরেন হচ্ছে তার TWS লাগবে, হ্যাঁ TWS লিখে সার্চ করবে।
আচ্ছা আচ্ছা, হুম,
সার্চ করার সাথে সাথে দেখেন সব ধরনের TWS আমাদের কাছে যা যা আছে সবই এখানে শো করতেছে।
সব চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, সব চলে আসছে, দেখেন একেবারে যা যা আছে সব চলে আসছে।
সব ধরনের TWS সে পাবে। এর বাইরে ধরেন কেউ যদি তার মেমোরি লাগে, মেমোরি লিখে সার্চ করলে সে মেমোরিগুলো পেয়ে যাবে। এছাড়াও কেউ যদি পণ্য সহজে আরও সহজে বের করতে চায়, সে ক্যাটাগরি ওয়াইজ সার্চ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি।
ধরেন কারো পেন ড্রাইভ লাগবে, সে পেন ড্রাইভে ক্লিক করলো, এটা হচ্ছে হোম পেজেই দেখবেন ক্যাটাগরি শো করানো আছে।
হুম, আচ্ছা
পেন ড্রাইভ, সব ধরনের পেন ড্রাইভ শো করতেছে। ধরেন তার লাগবে হচ্ছে এই যে যখন আমরা পেন ড্রাইভে ক্লিক করে ভিতরে আসছি, ভিতরে আসার পর দেখেন এখানে বাম পাশে সব ধরনের ক্যাটাগরি শো করতেছে। ধরেন কারো পাওয়ার ব্যাংক লাগবে, সে পাওয়ার ব্যাংকে ক্লিক করলে মাত্র দেখেন কি সুন্দর করে পাওয়ার ব্যাংকগুলো সব চলে আসছে। কারো ধরেন হচ্ছে কনভার্টার লাগবে, সে কনভার্টারে ক্লিক করলে কনভার্টার পেয়ে যাবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে প্রাইস সহ থাকতেছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস সহ থাকতেছে। আচ্ছা, আমরা প্রাইসের ক্ষেত্রে আরো কিছু সুযোগ সুবিধা রাখছি, আপনারা দেখাই। আমাদের এখানে কয়েক ধরনের প্রাইজিং আছে।
হুম,
কেউ যদি আলিবাবা যেরকম একটার বেশি পণ্য নিলে বিভিন্ন ধরনের রেট দেয়, আমাদের এখানেও ওই ধরনের সিস্টেম রয়েছে।
একাধিক পণ্যের প্রাইস কমবে নাকি?
জি, রেট নেওয়ার সুযোগ রয়েছে। এদিকে আসেন দেখুন, যেমন হচ্ছে M19 যদি কেউ নিতে চায়, ধরেন M19 আমি ক্লিক করলাম, ক্লিক করার পর ক্রয় বাটনে ক্লিক করার পর দেখান 1 থেকে 5 পিস যদি কেউ নেয়, সেক্ষেত্রে হচ্ছে 248 টাকা রেট পড়বে।
হুম
আর যদি 6 থেকে 20 পিস কেউ নেয় সেই ক্ষেত্রে রেটটা কমে 241 টাকা।
হুম।
এটা কিভাবে হবে, যেমন আমি দেখাই, এখানে 2 পিস মিনিমাম নিতে হবে তার। আমি এটা বাড়াচ্ছি, ধরেন আমি 5 পিস পার করে 6 পিসে যখন গেলাম তখন দেখেন 241 টাকা রেট চলে আসছে।
আচ্ছা
কিন্তু 5 পিসে থাকতে এটা রেটটা দেখেন 248 টাকা ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এক পিসের ক্ষেত্রে এক পিস বাড়ানোর সাথে সাথে মানে 6 পিস করার সাথে সাথে 241 টাকা হয়ে গেছে। ধরেন এই পণ্যটা সে নিবে, সেক্ষেত্রে পণ্যটি শপিং ব্যাগ বা কার্টে অ্যাড করুন, এই বাটনে ক্লিক করবে। করার সাথে সাথে দেখেন এই পণ্যটা আমাদের এই যে কার্ট যে শপিং ব্যাগ ওটাতে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, শপিং ব্যাগটা অ্যাড হয়ে গেছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এভাবে হচ্ছে ধরেন এটার একটা সুবিধা আছে, এই শপিং ব্যাগ যে ইয়েটা সিস্টেমটা, এটার একটা সুবিধা হচ্ছে ধরেন আপনার দোকানে একটা পণ্য শেষ হয়ে গেল, একটা রাউটার শেষ হয়ে গেল, সাথে সাথে আপনি এখানে গিয়ে সার্চ করলেন, সার্চ করে ওই রাউটারের নাম লিখে সার্চ করলেন, সার্চ করে আপনি হচ্ছে ওটাকে কার্টে অ্যাড করে রাখলেন। আপনি এইভাবে যতদিন ইচ্ছা রেখে দিতে পারবেন এবং একসাথে আপনি অন্যান্য সব যত শর্ট মাল থাকবে সবগুলা অ্যাড করে আপনি হচ্ছে পরবর্তীতে একসাথে অর্ডার করতে পারবেন। এই যে আমি রাউটারটা অ্যাড করলাম, সাথে সাথে কি শপিং ব্যাগে অ্যাড হয়ে গেল। এভাবে আপনি 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাস পরেও চাইলে অর্ডার করার সুযোগ আছে। হ্যাঁ, একসাথে রেখে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার কোথাও কাগজে লিখতে হবে না যে আমার এই শর্ট মালগুলো আছে বা এইসব কিছু। আমাদের সফটওয়্যারে গিয়ে জাস্ট হচ্ছে আপনার শর্ট মালটা সার্চ করে কার্টে অ্যাড করে রাখবেন, ঠিক আছে।
বাহ, সহজ সিস্টেম কিন্তু একেবারে।
হ্যাঁ, খুবই সহজ।
এটাকে যে কোনো মোবাইল দিয়ে সম্ভব এবং সবাই ইনস্টল করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মোবাইল দিয়ে সম্ভব। জি জি, সবাই, জি জি জি, সবাই ইনস্টল করতে, হ্যাঁ হ্যাঁ, না কোনো ঝামেলা নাই।
এই অ্যাপসটা কি সবাই ইনস্টল করতে পারবে? ইনস্টল করতে কোনো ঝামেলা হবে না এখন?
তাকে হচ্ছে প্রথমেই তো দেখালাম যে প্লে স্টোরে গিয়ে জাস্ট পাইকারি ইলেকট্রনিক্স দেখে সার্চ করবে, সাথে সাথে হচ্ছে কি তার কাছে ওই সফটওয়্যারটা চলে আসবে, সে ইনস্টল দিয়ে ইনস্টল করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে আরেকটা ইয়ে রাখছি, সেটা হচ্ছে ধরেন অনেক দোকানদার, আমাদের যারা পূর্বের কাস্টমার রয়েছে, আপনার Top BD র মাধ্যমে আমাদের এই সফটওয়্যারের আগে আমরা ভিডিও দিয়েছিলাম, অনেক কাস্টমার ওখান থেকে আসছে যারা বিভিন্ন ধরনের অভিযোগ দিছিল।
হুম।
যেমন একটা অভিযোগ ছিল এরকম যে আমাদের এখানে পণ্যের রেট বেশি, আমরা ওটা সলভ করছি। এখন আমাদের এখানে পণ্য অনেক ক্ষেত্রে কাস্টমার যদি মার্কেটেও আসে, সে মার্কেটের চেয়েও রেট অনেক ক্ষেত্রে কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মার্কেটে চক কম পাওয়া যাবে।
জি জি,
এক্ষেত্রে আপনি ধরেন একটা যদি সমস্যা হলো মালের কোনো, সেক্ষেত্রে রিপ্লেসের কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, রিপ্লেসের সিস্টেম আছে। একটু আসেন দেখে, ধরেন হচ্ছে এই কার্টে সে সব পণ্য অ্যাড করলো, অ্যাড করার পরে, হ্যাঁ, অ্যাড করার পরে হচ্ছে সে ধরেন চেক আউট বাটনে ক্লিক করে অর্ডারটা সাবমিট করতে যাবে।
হুম হুম
অর্ডার সাবমিট করতে গিয়ে এই যে শেষের দিকে একটা খেয়াল করেন, গ্যারান্টিযুক্ত রিপ্লেস প্রোডাক্টের নাম ও সংখ্যা লিখুন। হ্যাঁ, এই অংশে সে হচ্ছে যা যা রিপ্লেস থাকবে তার কাছে সেগুলো হচ্ছে লিখে দিতে পারবে।
হুম হুম হুম।
লিখে লিখে দিয়ে অর্ডার শেষ করলে এটা আমাদের কাছে ইনভয়েসে চলে আসবে যে কি কি রিপ্লেস আছে, এটা আমরা তার পরবর্তী অর্ডারের সাথে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, চলে আসবে।
এর বাইরে আপনার ধরেন হচ্ছে কেউ গ্লাস আইটেম নিবে, হ্যাঁ, গ্লাস আইটেম নেওয়ার ক্ষেত্রে গ্লাস আইটেমে দেখেন সে যদি মার্কেটে এসে গ্লাস আইটেম খোঁজে, এক দোকানে সব মডেল পায় না, কিন্তু আমাদের এখানে সকল মডেল সে পাবে।
হুম।
কিভাবে দেখেন আমি দেখাচ্ছি। এই যে ধরেন হচ্ছে সুপার এক্স যে গ্লাসটা বর্তমানে সবচেয়ে বেশি চলে মার্কেটে, হ্যাঁ, এই গ্লাসটা সে নিবে।
হুম হুম
এখানে দেখেন আমরা সকল আমাদের কাছে যত অ্যাভেলেবল মডেল আছে সকল মডেল আমরা অ্যাড করে রাখছি। হ্যাঁ, এখন সে যদি এটা কিনতে চায় কীভাবে কিনবে? হ্যাঁ, এই জাস্ট ধরেন রেডমি 12 তার মডেলটা লাগবে, এটাতে ক্লিক করলো। হ্যাঁ, রেডমি 12-তে ক্লিক করার সাথে সাথে দেখেন অ্যাড হয়েছে।
হুম।
এরপরে ধরেন হচ্ছে নোট 9 প্রো লাগবে, তার নোট 12 লাগবে, পোকো M3 লাগবে, এভাবে সব অ্যাড করলো। ধরেন এই পোকো M3 তার 10 পিসের জায়গায় 20 পিস লাগবে, 20 পিস অ্যাড করলো। রেডমি 12 10 পিসের জায়গায় 20 পিস লাগলো, 20 পিস অ্যাড করলো। করে জাস্ট হচ্ছে কি শপিং ব্যাগে অ্যাড করার সাথে সাথে এটা শপিং ব্যাগে অ্যাড হয়ে গেছে, তার যা যা মডেল লাগছে সব শপিং ব্যাগে অ্যাড হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এভাবে হচ্ছে সে মাল্টি মডেলের যে ইয়াগুলা কাভার গ্লাস এগুলো হচ্ছে আমাদের থেকে খুব সহজেই কিনতে পারবে এবং খুব ভালো রেটে কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্তমানে আমরা একটা অফার দিচ্ছি। হ্যাঁ, অফারটা হচ্ছে ঢাকার মধ্য থেকে, ঢাকা সিটিতে যারা আছেন, ঢাকা সিটিতে কেউ যদি 5000 টাকার উপরে অর্ডার করেন, 5000 টাকার উপরে যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
অফারটা কি? হুম।
হ্যাঁ, সে দোকানে বসেই পণ্যটা হোম ডেলিভারি পেয়ে যাবে ইনশাল্লাহ।
Delivery free. আচ্ছা,
এর বাইরে ঢাকার বাইরে যারা আছেন 30,000 টাকার উপরে যদি অর্ডার করেন তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, খুবই ভালো ইয়া।
বাহ চমৎকার। এটা তো দোকানদার ছাড়া যারা বেকার আছেন তারা কি ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, বেকার বলতে যারা হচ্ছে নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসা করবে, হ্যাঁ, তারা শুরু করতে পারেন। আমাদের এখানে অসংখ্য পণ্য আছে, প্রায় 10,000 প্লাস পণ্য আছে। যে কোনো ধরনের চায়না থেকে যদি সরাসরি ইম্পোর্টার থেকে পণ্য নিতে চায় সরাসরি আমাদের সাথে আমাদের সফটওয়্যার থেকে নিতে পারবে সে।
আচ্ছা আচ্ছা, এখানে তো যারা হোলসেল ব্যবসা করে বা হোলসেল ব্যবসা করবে শুধু তারাই অর্ডার করতে পারবে না যারা খুচরা নিতে চায় তারা নিতে পারবে?
না, খুচরা কাস্টমারদের আমরা এখানে সুযোগ রাখি নাই। কেন রাখি নাই? কারণ হচ্ছে কি, ধরেন একজন খুচরা কাস্টমার এক পিস নিবে, এক পিসের রেট আর 10 পিসের রেট তো কখনো এক হয় না।
না।
হ্যাঁ, আর খুচরা কাস্টমারদের জন্য মানে যারা পাইকার বা দোকানদার তাদের অনেক সমস্যা হয়। কি ধরনের সমস্যা? আমরা আমাদের সফটওয়্যারে কোনো খুচরা কাস্টমাররা ঢুকতে দেই না। কেমনে ঢুকতে দেই না? কারণ হচ্ছে কি, আমাদের এখানে যখন সে সফটওয়্যারটা ইয়া করে, ইনস্টল করে, সাথে সাথে সেটা লগ ইন করার একটা অপশন আছে।
হুম। আচ্ছা আচ্ছা, লগ ইন করতে কেমন কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লগ ইন করার এই যে আমি আপনারা দেখাই, এই যে এই ইন্টারফেসটা শো করবে, তাকে নিবন্ধন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিবন্ধনের ক্ষেত্রে তার দোকানের ইনফরমেশন দিতে হয়, দোকানের ছবি অথবা ট্রেড লাইসেন্সের ছবি দিতে হয়। মানে আমরা সে যে একজন ব্যবসায়ী সেটা আমরা ভেরিফাই করি, ঠিক আছে।
সেটা কি ব্যবসা?
এই ভেরিফাই করার ক্ষেত্রে মাঝে মাঝে অনেক একসাথে অনেক রিকোয়েস্ট আছে, হ্যাঁ, আসে, যেগুলো হচ্ছে আমাদের পক্ষে অনেক ক্ষেত্রে মানে ইয়া করা সম্ভব হয় না, মানে খুব দ্রুত রেসপন্স করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা।
সেই জন্য আমরা যেটা করি, আমাদের এখানে একটা অপশন রাখছি, সেটা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ একটা আইকন দেখেন, খেয়াল করেন হোয়াটসঅ্যাপ আইকন।
হুম হুম হুম।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আইকনে সে ক্লিক করে জাস্ট আমাদের জানাই দিবে যে ভাই আমি একটা রেজিস্ট্রেশন করছি, আমাকে একটু দ্রুত অ্যাপ্রুভাল দিয়ে দেন, আমরা সাথে সাথে অ্যাপ্রুভাল দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর রিটেল কোনো কাস্টমার মানে খুচরা কোনো কাস্টমার আমাদের এখানে ঢুকতে পারবে না। এতে হচ্ছে একজন বিক্রেতা দোকানদারের মানে যে ক্ষতি হয় সাধারণত দেখা গেছে একজন রিটেইলার বা খুচরা দোকানদার, খুচরা কাস্টমার, সে কি করে অনলাইনে একটা প্রোডাক্টে সার্চ করে রেট কম দেখলে ওটাই বিক্রেতাকে দেখায়, যেটা হচ্ছে ওই বিক্রেতার জন্য প্রফিটের ক্ষেত্রে মানে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়।
ওই জন্য আমরা এই অ্যাক্সেসটা বন্ধ করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। যারা আসলে ব্যবসা করছেন অনেক কষ্ট, এখন ঢাকা শহরে মার্কেটে আসা কিন্তু প্রচুর কষ্ট।
রাস্তাঘাটে যাতায়াত খরচ, সময় সবকিছু থেকে মুক্ত হতে চাইলে আপনি এখন আপনার দোকানে বসে, ঘরে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে ডিসপ্লেতে। এই প্রোডাক্ট ছাড়াও টোটাল কতগুলো প্রোডাক্ট আছে ভাইয়ের কাছে?
আমাদের প্রায় এখানে তো হচ্ছে আমাদের একটা জাস্ট শো, আমাদের যে প্রায় 10,000 প্লাস আইটেম আছে।
10,000 প্লাস আইটেম আছে।
হ্যাঁ, এখানে দেখেন আমাদের এখানে বর্তমানে প্রায় খুব নামি নামি যে ব্র্যান্ডগুলো আছে সবগুলোর পণ্য পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
হোকো বলেন, তারপর হচ্ছে এক্সেল বলেন, RABA বলেন, তারপর হচ্ছে জিও, তারপরে হচ্ছে শাহি, সকল ধরনের ব্র্যান্ডের পণ্য আমাদের এখানে কিনতে পারবেন সুলভ মূল্যে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ওয়েবসাইট থেকে যদি কেউ একজন নতুন উদ্যোক্তা বা একজন বর্তমানে যে অনলাইন বিজনেস করে তারা কি আপনার কাছে রিসেল করতে পারবে?
হুম হুম হ্যাঁ, রিসেলের সুযোগ নাই। আমাদের এখানে যারা ফেসবুক পেজের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করে তাদের জন্য একটা সুযোগ আছে। সাধারণত আমরা তো দোকানদারদের ছাড়া অ্যাক্সেস দিই না, কিন্তু যে কেউ যদি ফেসবুক পেজ থেকে বিক্রি করতে চায় তার জন্য একটা অপশন আছে। সেটা হচ্ছে সে যখন রেজিস্ট্রেশন করবে তখন হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে সে নিবন্ধনটা করবে, পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপে নক করে তার ফেসবুক আইডিটা দিয়ে রাখবে, লিঙ্কটা দিয়ে রাখবে, আমরা তাকে অ্যাক্সেস দিব আমাদের সফটওয়্যারে, এবং সে অর্ডার পাইলে পরবর্তীতে অর্ডার করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you. আমরা কিভাবে যোগাযোগ করবো আপনি এমনিতে সরাসরি?
আমাদের শপ হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তানে 47 নম্বর দোকান, চতুর্থ তলা। হ্যাঁ, নাম হচ্ছে পাইকারি ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আমাদের যে সফটওয়্যারে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে ওখানে ক্লিক করে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এছাড়া ভিডিওর উপরে আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন ইনশাল্লাহ।
আপনার নামটা ডিটেলস বলে দেন একটু।
আমার নাম হচ্ছে আদনান, আমি হচ্ছে পাইকারি ইলেকট্রনিক্সের সিইও হিসেবে আছি। আর হচ্ছে আপনাদের যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সফটওয়্যারটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কষ্ট লাঘব করাই আমাদের মূল উদ্দেশ্য।
ওকে, thank you Adnan ভাই।
আপনারা কষ্ট করে ঢাকায় এই যে জ্যাম ঠেলে ঢাকা মার্কেটে আসতে হয় সেটা যেন করতে না হয়। আপনারা যদি দোকানে বসে হোম ডেলিভারিতে যদি পণ্য পান সেটা আপনার জন্যই ভালো, আপনার সময় সেভ এবং হচ্ছে আপনার দোকান বন্ধ করে আসা লাগতেছে না।
অবশ্যই।
সব দিক থেকে বিবেচনা করে এটা খুবই লাভজনক আপনাদের জন্য ইনশাল্লাহ। হ্যাঁ, আর আপনাদের পূর্বে যারা কাস্টমার রয়েছেন তাদের জন্য অনুরোধ থাকবে, আপনারা আমাদের সফটওয়্যারে আবার আসুন, দেখুন আমরা যে ধরনের সমস্যা ছিল, রেট থেকে শুরু করে সফটওয়্যারের স্লো, এই ধরনের যে সমস্যাগুলো ছিল এগুলো আমরা সলভ করছি।
ওকে,
হ্যাঁ, আশা করতেছি এখন আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে যারা নতুন স্টুডেন্ট আছে তাদেরকে কি কিছু স্পেশাল কোনো সুবিধা দিচ্ছেন?
যারা নতুন স্টুডেন্ট হিসেবে আছেন তাদের জন্য আমাদের একটা সুযোগ আছে সফটওয়্যারে, যে সে চাইলেও আমাদের এখান থেকে ইনকাম করার সুযোগ আছে। সেটা আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করেন, ইনশাল্লাহ আমরা আপনারা একটা সুযোগ করে দিব ইনশাল্লাহ।
Thank you Adnan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।